আর ছেলে হওয়াটাও চাই। মাতোকানা মাতোকানা, মা হওয়াটাও চাই আর ছেলে হওয়াটাও চাই। আপনারা কীর্তন শেষে ঘরে গিয়ে বালিশের সঙ্গে বসে চিন্তা করবেন, সুষেন বৈদ্য আজকে কি গান শুনিয়ে দিল। যদি আমার ভুল হয় আপনারা আমাকে ক্ষমা করবেন। কোনোদিন বিকালবেলা রওনা দিবেন না মা। কাটলিছড়া বাজার যদি শেষ হয়ে যায় আর আপনি যদি সোনা নিয়ে যান, কেউ খরিদ করতে আসবে? আর বাজারের প্রথমে যদি রাস্তার পাশ থেকে টানকুনি পাতাও নিয়ে যান, কেউ না কেউ বলবে তোমার টানকুনিটার দাম কত। বাজারের শেষ প্রান্তে গেলে হীরা মুক্তা লইয়া গেলেও কেউ খরিদ্দার আসবে না, কারণ বাজার বন্ধ হয়ে গিয়েছে। জীবনে যদি যেতে হয় মা, সকাল থেকে রওনা দিন। ভগবানের মা হতে হলে, কৃষ্ণভক্ত সন্তানের মা হতে হলে কয়দিন ঠাকুর ঘরে গিয়ে সন্তান নেবার আগে কয়দিন ঠাকুর ঘরে গিয়ে ভগবানের চরণে তুলসী দিয়ে বলছেন, আমি যেন কৃষ্ণভক্ত সন্তানের মা হই। শ্রীরাম, আমাদের পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তীর্থস্থান হচ্ছে বৃন্দাবন। কেউ বলছে নবদ্বীপ, কেউ বলছে গয়া, কেউ বলছে কাশী। কৃষ্ণ ভক্ত কোনোদিন স্বর্গে যেতে চায় না। স্বর্গে আমাদের কাটলিছড়া থেকে মারামারি বেশি স্বর্গে। ব্রাহ্মণরা মন্ত্রপাঠে বলে শ্রাদ্ধের সময় স্বর্গকাম, আর কৃষ্ণ ভক্ত কোনোদিন স্বর্গকাম চায় না, সে চায় গোলক বৃন্দাবন। স্বর্গে দেখেন না বিশরীরে লইয়া কত ঝগড়া। ইন্দ্র চাইতেছে আমি রাজা হইতাম, হিংসা হিংসি বেশি স্বর্গের মধ্যে। এর চাইতে আমরা খাটলি ছড়াওয়ালা। স্বর্গে আমরা কোনোদিন যেতে চাই না, আমরা যেতে চাই গোলক নিত্য বৃন্দাবনে। আমরা এ জন্মে তো যা হবার হয়েছে মা, আজ থেকে ভগবানের কাছে একটু প্রতিজ্ঞা করুন যে আগামী জন্মে যদি মা হয়, যেন একটি সন্তান কৃষ্ণভক্ত সন্তানের মা হতে পারি, ধন্য হবে আপনার নারী জনম। প্রেমানন্দ হরি হরি
হরি হরি হরি।
তাই শ্রীধাম শ্রীধাম বৃন্দাবন হচ্ছে আমাদের নিত্যধাম, কিন্তু না না, সমস্ত সমস্ত বিশ্ব বৃন্দাবন ঘুরে আসলে সবচাইতে বড় একটা তীর্থস্থান রয়েছে আপনার ঘরের মধ্যে। সর্বশ্রেষ্ঠ তীর্থস্থান হচ্ছে মায়ের শ্রীচরণ। আর ওই মাকে যারা ভালোবাসে না, এই মাকে যারা খাবার দেয় না, আমি কি বলবো? আজকে কানু কি বলছেন শ্রীধামকে দেখুন। আমার মা একই বা শুনে ঘাটে বসে কাঁদিতে কাঁদিতে হবে।
তারা ঘাটে বসে
আহা,
হরে কাঁদিতে কাঁদিতে হবে।
আমায় পার করো হার, আমায় পার কর বলে। বৈষ্ণব Podabali_Kirtan, পদাবলী অর্থাৎ পদে মনকে বলি দেওয়া। এই বৈষ্ণব Podabali_Kirtan যেখানে হয়, আজকে নিস্তব্ধ আসলে আমরা হরি কথা শুনব। কারণ বলছে শ্রীরাম, যা বলবার তোমরা আমাকে বলবে, কিন্তু আমার মাঝে যশোমতী,
আতি
আমার মা আমাকে কিভাবে ভালোবাসতো জানিস? শয়নে স্বপনে নিশি জাগরণে আহা হা, সবাই সুন্দর হয়ে বসুন, সবার কাছে প্রার্থনা।
শয়নে হরে নিশি জাগো
আমি অনেক দিন পরে কাটলি ছড়াতে এসেছি। আমি এক মূর্খ মানুষ মা, আমি গ্রামের এক কৃষকের ছেলে। আমি চাই যেখানে কীর্তন আমার গুরু নির্দেশ দিয়েছেন, যেখানে কীর্তনে যাইবে একটা সন্তান যেন তোমার কীর্তন শুনে যেন ভক্তিপথে ধাবমান হয়, এটাই হচ্ছে কীর্তন। খুব শাস্ত্র পণ্ডিত জ্ঞানীকে আনলাম, কিন্তু আমার সমাজের কোনো কল্যাণ হলো না, এটাকে কীর্তন বলে না। আমার মামাকে কতটুকু ভালোবাসতো জানিস? শয়নে স্বপনে নিশি জাগরণে কৃষ্ণ যে গলার মালা, শ্রীকৃষ্ণ বিহনে ওমা যশোদার অন্তরে আজ বাড়িল দ্বিগুণ জ্বালারে শ্রীদাম, বাড়িল দ্বিগুণ জ্বালা,
হরে বাড়িল দ্বিগুণ
দ্বিগুণ জ্বালা রে শ্রীধাম।
ঝালারে শ্রীদাম, বাড়িল দ্বিগুণ জ্বালা।
ওরে বাড়ি লদি
বল শ্রীধাম আমার, আমার মায়ের আপন বলতে আর কে আছে?
আমার মায়ের আপন বলতে আর কে আছে?
আমার মায়ের আপন বলতে আর কে আছে?
হয় আমার মায়ের আপন বলতে আর কে আছে?
বলিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে আমার মায়ের বলতে আর কে আছে?
ওরে বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে
মাঝে আমার মায়ের বলতে
আর কে আছে?
বলিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে আমার মায়ের বলতে আর কে আছে?
ওরে বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে
আজে আপন বলতে আর কে আছে?
বিশ্ব ব্রহ্মাণ্ড মাঝে আপন বলতে আর কে আছে?